মাদ্রাসা আজ আজ সরকার ঘর বন্ধ করতো, কিলা বন্ধ করবো? ওলা নাখ ধরা যায়নি, ও দরটা মারছি নি, ও ধরছি না নি, ও তো ও তো নাখা ধরছি না নি, ওলা ঘুরে দেওয়া যায় না নি। ইলা ঘুরানোর মতলব কিতা? আপনার ধরো হইতো নাই আপনারে মাদ্রাসা বন্ধ করো। বিভিন্ন সরকারি বিভাগ আছে, আমরা দেশের নাগরিক, দেশের সরকারের জিম্মাদারি আমরা শেল্টার দিতে হেফাজত করতে, আমরা সকলতা দেখি যে আমরা বাচ্চা হরতা মরতা যা আছে সরকারের জিম্মাদারি আইব। আমরা বেজাল করলে, আমরা উৎপাত করলে পুলিশ ডান্ডাইব, কোনো খানো ব্যবহার করলে অ্যাম্বুলেন্স দিয়ে নিব, ওয়ান জিরো এইট রাখছে, সিক্স কতটা রাখছে, তার জিম্মাদারি। বিনা পয়সায় ওয়ান জিরো এইট খালি ফোন করবা দৌড়ে আইব, তার জিম্মাদারি, আমরা জিম্মাদারি। এখন এই জায়গার জিম্মাদারি কিতা করবো? আই কইব কিতা পিডাব্লিউডির তোমার সবু তারা পিডাব্লিউডি আইয়া বিল্ডিংও মারবো খুচা, কইব বিল্ডিং অকেজ, অকেজ হলে তো অসুবিধা নাই, খেলে লেখতো তুমি লেখতে না হে লেখতো, এবার অকেজ হইলেও লেখবো না হইলেও লেখবো। মারিয়া দিল পিডাব্লিউডি এই ইগর ফিট নাই, এখানেও তুমি বারো চাইল্ড প্রোটেকশন আছে, সৰুতার জিম্মাদারি আছে, সৰুতা অথবা খাট আছে, খাট দিয়েছে বা চকী বানাইছেন, আরো বহুত আছে। বাঘে তো আমরা পড়েছি সৰুবেলা, কিতা পড়েছি, বাঘে কইছে খাইলেই তো ছাগলের বাচ্চা কয় না রে আমি তো কোনো দোষ করছে না, তোর দাদা করছে নাই, নিয়ে না নিয়ে না নাই করছে, নিয়ত করছে খাইতে বানাতো হিলা সাজরা বানায় বেশি। আর যে যে বানা করতে পারে যে খাই খাইলেই তো এবার কোনো বানা লাগে না। বহুত জমানা আগে অমিতাভ বচ্চন গাইয়া গেছে ये अंधा कानून है, বহুত আগে ফিল্মও বানাইছে আন্ধা কানুন है, পড়ি কানুন যায়নি, কানুন জানা আন্ধা কানুন কয় না নি, আন্ধা কানুন চলে। তিনি এবার আমার মাত নাই, আমি আমার মাদ্রা বাঁচাইতাম, দিন বাঁচাই ইমান ইসলাম সব বাঁচাইতাম, দেশও বাঁচাইতাম, দেশের সব না শান্তিতে রইতাম, শান্তি তো শান্তি পরিণত করতে পারতাম না যে আমরা আমরা জায়গার থাকি। আমি যদি নিয়ত আমরা দিল সভা বলা দফা, আমি বালা জগৎ বালা, আমি বা জগৎ বা, আমি খালা চশমা লাগাই দুনিয়া খালা দেখবো, হলদিয়া লাগাইছি হলদিয়া দেখবো, লাল দেখা লাল দেখবো, পানির পানির মধ্যে শরবত দেও লাল শরবত লাল দেখা যায়, শরবতে আজম দেও লাল দেখবাই, রুহি আফতার দেও আর খসুয়া আমর আম দেখবাই, খসুয়া দেখবাই, নীল দেখবাই। গতিকে মা ধরিলে এখন এই মাদ্রাসার যে তখন জরুরি জিনিস পর্যাপ্ত নাই।
এই জায়গাত মাটিও মনে কতখান নাই যে আর ওখান ঠিকাইবার লাগে। তো কিতা করবো ইয়া মেডিকেল আছে, পিডাব্লিউ আছে, বহুত আছে, কত বিভাগ আছে, হাক বুলি হাবু সইয়া দিব। ও কইব কান হয় না, আপনার দিয়ে কইবা হ্যাঁ মানতাম আমরা কেউ চিল্লাইমো জিন্দাবাদ মুর্দাবাদ, মানতাম না, মানি না, মারিলিম খাইলিম মাটিলিম কিছু করতে না না রে বা। হ্যাঁ আমরা কিতা করলাম, বাচ্চা তোমার মারা দিব না ভূমিকম্প দিলে ফিট না, আপনিও কইব হয়তো আমার বাচ্চা মারি দিব, মারি এখানে গিয়ে বন্ধ হইল নি, ওলা দলল নি, ওলা দলল নি। এখান এখন এখান এখান বাঁচাইতে কানে হল তার বাদে দিন বাঁচানি ফরজ না দুনিয়া লাগে না দিন লাগে, ওখানে ক্লিয়ার করো। আল্লাহ লাগে না শয়তান লাগে? আল্লাহ লাগতে গেলে কিতা লাগবো? মাদ্রাসা লাগবো। ইমান মাদ্রাসা বাঁচে না, মসজিদ বাঁচিত না, মসজিদ বেঁচে না, নমাজ বাঁচত না, সব তা শেষ দিব।